মানুষের জীবনে টাকার চেয়ে শখ অনেক মূল্যবান, কারণ টাকা সব সময় আসবে যাবে, কিন্তু শখের বয়সটা হারিয়ে গেলে তা আর কখনো ফিরে পাওয়া যায় না। সুতরাং বয়সের সাথে সাথে শখের গুরুত্ব দিবেন প্লিজ।
Flashback.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি আমার আব্বুর একটি ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। কি ইচ্ছে সেটা এখনই বলবো না।
বলবো না বললেই কি হয়, আমি তো ভিডিওর থাম্বনেলেই উল্লেখ করে দিয়েছি আজকে আমি কোথায় যাচ্ছি।
যারা বোঝার তারা তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আমি আজকে কি ইচ্ছে পূরণ করার জন্য যাচ্ছি। আমার আব্বুর কোন ইচ্ছের কথাটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে, সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তাহলে আর দেরি কিসের, আমিও বলেই দেই। আমার আব্বুর নতুন বাইক কেনার অনেক শখ ছিল, মানে সে অনেক দিন যাবতই ইচ্ছে প্রকাশ করেনি, কিন্তু অনেকভাবে বুঝিয়েছে তার একটা নতুন বাইক দরকার। তো এটা আমি অনেকভাবে লক্ষ্য করেছি, আমার আম্মু লক্ষ্য করেছে। কিন্তু আমাদের একটা ভয় ছিল, সেটা হচ্ছে বাইক দুর্ঘটনা আজকাল বেশি হচ্ছে, মানে অনেক বেশি, যা বলার বাহিরে। তো আরেকটা কথা চিন্তা করলাম, মানুষের শখ কখন কি হয় মানে বলা যায় না, মানুষের শখ পূরণ করতে হয়, টাকার থেকে শখ অনেক মূল্যবান, এটা তো বিশ্বাস করেন সবাই, তাই না? যার যেমন এবিলিটি আছে সেই অনুযায়ী শখ পূরণ করাটা আমাদের জরুরি, কারণ শখের বয়স চিরকাল থাকে না। টাকা পয়সা ধন সম্পদ আসবে যাবে, কিন্তু শখটা কিন্তু সব সময় থাকে না। তো এই হচ্ছে সেই স্বপ্নের বাইক, আমার পছন্দের কালার। তো আমার আব্বুকে নিয়ে দোকানে গেলাম। দোকানে যাওয়ার পর অনেকগুলো বাইক দেখেছি, কিন্তু আমি তো পছন্দ করেই গিয়েছিলাম কোন বাইকটা কিনবো। তারপরও আমার আব্বুকে বলতেছিলাম তুমি দেখো কোনটা তোমার ভালো লাগে সেই বাইকটাই নেব। আমার পছন্দ ছিল টিভিএস কোম্পানির অ্যাপাচি ফোর বি বাইকটা। এটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ হয়েছে, নিউ মডেল, নিউ ভার্সন।
তো আমি আব্বুকে বললাম এটা নাও, এটা আমার পছন্দ হয়েছে। আমার আব্বু বলল তুমি যেটা নিবে, তোমার যেটা পছন্দ সেই অনুযায়ী আমি বাইক কিনবো। কারণ আমার আব্বুও জানে আমার বাইক অনেক পছন্দ, কারণ আমি সাইকেল চালানো শিখেছি। আমার ছোটো থেকে ইচ্ছে ছিল আমি বাইক চালানো শিখব, বাইক রাইড করব, বিভিন্ন প্রোগ্রামে যাব। তো আমার আব্বু যেমন আমার ইচ্ছে প্রাধান্য দিয়েছে, আমিও তেমন তার ইচ্ছের প্রাধান্য দিয়েছি। তো অবশেষে আমার বাইক পছন্দ হয়ে গেছে। তারপর হচ্ছে টাকা। টাকাগুলো হাতে নিচ্ছিলাম আর বলতেছিলাম, টাকা দেখেন খুবই দেখে মনে হচ্ছে এখন টাকা খুবই তুচ্ছ জিনিস, কিন্তু টাকা এমন একটা জিনিস যখন যার কাছে থাকে তখন সে দুনিয়ার সব থেকে ক্ষমতাশীল ব্যক্তি।
আজকে যখন বাসা থেকে বের হয়ে আসতেছিলাম তখন আমি আল্লাহকে একটা কথাই বলেছিলাম, আল্লাহ আজকে যেন মনের ইচ্ছে পূরণ করেই বাসায় আসতে পারি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার কথা শুনেছেন। সবশেষে আমরা বাইকের যত প্রকার নিয়মকানুন ছিল সব কমপ্লিট করে আমাদের বাইক আমাদের হাতে বুঝিয়ে দিয়েছেন। শোরুম থেকে বের করে বাইকটা সামনে নিয়েছি, তখন বললাম যে কিছু ছবি তুলে দেন। আমি, আমার আব্বুর বন্ধু এবং আব্বু দাঁড়িয়ে ছবি তুললাম। আম্মু ছিল, কিন্তু আম্মুর ছবি তোলা একদমই অপছন্দ। সে ছবি তুললেও মানে সোশ্যাল মিডিয়াতে দিব এটা তার একদমই পছন্দ না। তো আমরা বাইক নিয়ে রওনা দিয়ে দিলাম। আমার আব্বু আর আমার আব্বুর বন্ধু বাইকে উঠে আমাদের সাথে সাথে যাচ্ছিল। তারপর দেখেন এটা হচ্ছে আমাদের নালিতাবাড়ি, মানে নকলা থানার পরে আরেকটা থানা। অনেক সুন্দর দৃশ্য, মানে রাস্তা অনেক সুন্দর ছিল। মেন রোড, কোনো ভাঙা রাস্তা না, একদম পরিপাটি সুন্দর রাস্তা। এলাকাটা অনেক সুন্দর। খুব ছোটোবেলায় আমি এখানেই আমার ফুপির বাসা, সবার সাথে আমি ফুপির বাসায় গিয়েছিলাম। মানে নালিতাবাড়ি এলাকাটা আমার পছন্দেরই, অনেক ছোটোবেলায় গিয়েছিলাম, তারপরেও অনেক পছন্দের। তো এই ব্রিজের সাথে দিয়ে ওই দেখা যাচ্ছে পানি, ওইটা হচ্ছে বুগাই নদী, মানে সেটা নাকি একটা খাল, খাল থেকে নদীতে পরিণত হয়েছে। বুগাই নদীর মাছ মানে অনেক অনেক টেস্টি। আর হচ্ছে বুগাই নদী যখন পানি আসার সময় হয় তখন মানে অনেক গর্ত থাকে, নদীটা পাশে কম ছোট দেখা যায় কিন্তু অনেক গভীরতা।
একদম মানুষের মনের মতো, মানুষের মনে যেমন বিশাল গভীরতা, যার নাগাল পাওয়া খুবই কঠিন, সেরকম আর কি বোগাই নদীটাও। তো আল্লাহর রহমতে বাইক নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবশেষে আমি একটা কথাই বলবো, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সুতরাং যারা বাইক চালান সাবধানে চালাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।